মুসা পয়গাম্বর একটু বেশি কথা বলতো, আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন বলেন বলেন, মৃত্যুর পরে আমার জান্নাতে বন্ধু কে হবে, সাথী কে হবে? আল্লাহ পাক ডাক দিয়া বলে, মুসা রে, জান্নাতের মধ্যে একটা ব্যবসায়িক মানুষ তোমার বন্ধু হবে। সুবহানাল্লাহ বলেন। একজন ব্যবসায়িক মানুষ, কি মানুষ? ব্যবসায়িক মানুষ। কি ব্যবসা করে? বলে কসাই, সারাদিন গোস্ত কাটে, কসাই মানুষ। কিন্তু আমাদের বাংলাদেশের বাটপার কসাইয়ের মতো নয়, ও ইমানদার কসাই। কি কসাই? একজন কসাই মানুষ জান্নাতে তোমার বন্ধু হবে। পয়গাম্বর মুসা কথা শোনার পরে আল্লাহকে বলে, আল্লাহ ও ব্যক্তিটা কেমন আমি একটু দেখতে চাই। মন খারাপ করে রয়েছে মুসা নবী। ডাক দিয়া বলতেছে, আল্লাহ মনে করেছিলাম জান্নাতের মধ্যে কোন ইমানদার, কোন মুফতি, মুহাদ্দিসকারী নবী আমার বন্ধু হবে, কিন্তু একজন সামান্য কসাই মানুষ যে আমার জান্নাতে বন্ধু হবে, আমার সাথী হবে, তো কোনো অসুবিধা নেই, আমি একটু দেখতে চাই। আল্লাহ বলে, উমুক এলাকা তার বাড়ি যাও। ওই কসাইয়ের খোঁজ খবর নিয়ে চলে গেলেন দেখার জন্য, কি আমল করে এটা দেখার জন্য। যে কসাই মানুষ নবীর সঙ্গে জান্নাতে থাকবে, ও কি আমল করে দেখার দরকার আছে না নাই? পয়গাম্বর মুসা চলে গিয়েছে। যাওয়ার পরে দেখতেছে বাজারে ওই কসাই সারাদিন গোস্তই কাটতেছে, গোস্তই কাটতেছে। সন্ধ্যা হয়েছে, গোস্তের একটা বাটি টুকলা নেওয়ার পরে বাড়ির দিকে রওনা। এবার পয়গাম্বর মুসা ছদ্মবেশে কসাইয়ের পিছে পিছে রওনা হয়েছে। কসাই যখন বাড়ির মধ্যে ঢুকে পড়ছে, দরজা এবার নক করলো। কসাই এবার ভিতর থেকে খুলে দিয়ে বলতেছেন কি, ডাক দিয়ে বলে, আমি মুসাফির। পয়গাম্বর মুসা নবী এটা পরিচয় দিচ্ছে না, বলতেছে আমি একজন মুসাফির মানুষ। বাবারে, তোমার বাড়িতে একটু কি থাকার জায়গা হবে? সকাল হলে আমি আবার চলে যাব, কোনো অসুবিধা নেই। পয়গাম্বর মুসা এখনো পরিচয় দেয় নাই। ওই যুবক সন্তান ডাক দেয়া বলে, আহালান সাহালান, কোনো অসুবিধা নেই, আসেন আমার বাসায় ঢোকেন। বাসার মধ্যে ঢুকে নিলেন, কারণ যুবক কসাই হলো আল্লাহওয়ালা ইমানদার। সুবহানাল্লাহ বলেন। বাড়িতে ঢুকে নেওয়ার পরে পয়গাম্বর মুসাকে ওই যুবক ডাক দেয়া বলে, মুসা এখনো তো পরিচয় দেয় নাই, ডাক দেয়া বলে, হুজুর এই রুমে একটু বসেন, পাশের রুমে আমার কিছু স্পেশাল কাজ রয়েছে, আমি কাজগুলো সম্পন্ন করার পরে, শেষ করার পরে আপনার জন্য খাবার রান্না করে আনতেছি, খাবার খেয়ে ঘুমে যাবেন, সকাল হয়ে যাইবে, আপনি আপনার কাজে চলে যাবেন, আমি আমার কাজে চলে যাব। পয়গাম্বর মুসা এখনো পরিচয় দেয় না, পাশের রুমের মধ্যে বসা। এবারে যুবক কিছুক্ষণ পরে ডাক দিয়া বলতেছেন, খাবার খান। খাবার সামনে নিয়ে এসেছে, কিন্তু মুসা পয়গাম্বর তো খাবারের জন্য আসে নাই। মুসা পয়গাম্বরের চিন্তা একটাই, এই যুবক কি আমল করে দেখা দরকার। আল্লাহু আকবার বলে।
মুসা পয়গাম্বর ডাক দিয়া বলে, এ যুবক, আমি খাইতে পারি, আমার দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। কয়টা প্রশ্ন? সবাই বলেন কয়টা প্রশ্ন? দুইটা প্রশ্নের উত্তর। এক নাম্বার প্রশ্ন হলো, ওই পাশের রুমে একটা মহিলা চুপি চুপি তোমার সঙ্গে কথা বলল, বলো বলো মেয়েটা তোমার কে হয়, মহিলাটা কে হয়? যুবকের চোখ বেদর দর করে পানিগুলো পড়া শুরু হলো। ডাক দিয়া বলে, মুসাফির, পাশের রুমে যে মহিলার কথা বলেন ওটা আমার জনম দুঃখিনী মা। আল্লাহু আকবার বলে। আমার মার এই দুনিয়াতে আমি সন্তান ছাড়া আর কেউই নেই। আমার মায়ের আমি একটাই সন্তান, আর কোনো সন্তান নেই। আমার বাবাও দুনিয়াতে নেই। আমার মা বৃদ্ধ মানুষ, কোনো কিছু রান্না করতেও পারে না, নিজে খাইতেও পারে না, কাপড়ও পরতে পারে না। আমি বাজার থেকে আসার পর সারাদিন তো ব্যবসা করি, কিন্তু রুমে ঢোকার পরে আমার ওই মাকে আমি সুন্দর করে গোসল করে দেই। সুন্দর করে গোসল করে দেওয়ার পরে আমি নিজ হাতে রান্না করার পরে মায়ের মুখের মধ্যে খানার লোকমাগুলো উঠে দেই। আল্লাহু আকবার বলে। এরপরে আমার মা খানা খাওয়ার পরে আমার জন্য একটা পাগলা দোয়া করে। কি দোয়া? পাগলা দোয়া। জানি এই দোয়া আমার আল্লাহ কবুল করবে না। এবার মুসা পয়গাম্বর বলে, কি দোয়া করে একটু বলো। এবারে ওই যুবক ডাক দিয়া বলে, হুজুর, আমার এই মা একটা দোয়া করে, আল্লাহ আমার সন্তানের উপরে আমি রাজি এবং খুশি, আমার সন্তানকে তুমি তো একটা জান্নাত দিবেন, একটা জান্নাত দিও। আর জান্নাতের ঘরটা এই জামানার শ্রেষ্ঠ পয়গাম্বর মুসা আমি দু চোখে দেখি নাই, একটু তার ঘরের সঙ্গে আমার সন্তানের জান্নাতের ঘরটা আপনি সেট করে দিয়েন। আল্লাহু আকবার বলেন। পয়গাম্বর মুসা যুবককে বুকে নেয়ার পরে ডাক দিয়া বলে, রে যুবক, তোমার দোয়া আমার আল্লাহ কবুল করে ফেলেছে। আল্লাহু আকবার বলে। যুবক বলতেছে, আমার মায়ের দোয়া কবুল মানে কি? বলে, আমি হলাম সেই পয়গাম্বর মুসা। যুবক এবার পা দুইটা ধরিয়া বলে, মুসা পয়গাম্বর, বেয়াদবি হয়েছে, আপনাকে চিনতে পারি নাই, ক্ষমা করে দিবেন, কিন্তু আমার মায়ের দোয়া কবুল আপনি কেমনে জানলেন? পয়গাম্বর মুসা ডাক দিয়া বলে, এ যুবক, তোমার মা তোমার জন্য দোয়া করেছে, আমার সঙ্গে জান্নাতে একটা তোমার আল্লাহ ঘর বানায়া যেন দেয়, এই দোয়াটা আমার আল্লাহ কবুল করেছে। জিবরাইল মারুফতে আমার আল্লাহ আমাকে খবর দিয়েছে। আল্লাহু আকবার বলে।
মা দোয়া করলে কবুল হয়, এটা বাস্তব একটি ঘটনা। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলল, যুবক, তোমার মায়ের দোয়া আমার আল্লাহ ডাইরেক্ট কবুল করেছে। এই জন্য কিয়ামত পর্যন্ত যে সমস্ত মা বাবা সন্তানের জন্য দোয়া করবে, আমার আল্লাহ ওই দোয়াটা মুহূর্তের মধ্যে কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মার দোয়ার প্রয়োজন, বাবার দোয়া প্রয়োজন। আজকে অনেকে আমি হুজুর হইলাম, আপনি ডক্টর হলেন, কেউ এখানে মাস্টার, কেউ এখানে ইঞ্জিনিয়ার, কেউ এখানে মিস্ত্রি, কেউ অনেক শিক্ষিত মাস্টার মানুষ বসা, কিন্তু তাকিয়ে দেখেন আপনার ওই বাবা মূর্খ একজন মানুষ, মাইনার পাস মানে 5 পাস, আপনার বাবা ঠিক মতো লেখাপড়া করতে জানে না, কিন্তু নিজে খেয়ে না খেয়ে কষ্ট করে আলু লাগাইছে, মরিচ লাগাইছে, পত্তা লাগাইছে, এত কষ্ট করার পরে আপনাকে একটা ডক্টর বানাইছে, মাস্টার বানাইছে, শিক্ষিত বানাইছে, কিন্তু ওই বাবাটা গহীন কবরে শুয়ে গিয়েছে।